হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi সুস্মিতা ব্যানার্জি চলে এসেছি আজকে একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে অনেকগুলোই ধনেপাতা সেদিন কোলে মার্কেট থেকে নিয়ে এসেছিলো শিয়ালদা থেকে। তা ধনেপাতাগুলো কী করব তা ভাবছি ধনেপাতা একটু আচার করি। তা ধনেপাতাগুলোকে নিয়ে গোড়াগুলো, যেখানে মাটি ভর্তি গোড়াগুলো কেটে বাদ দিয়ে কেটে টুকরো টুকরো করে নিলাম। ধনেপাতা রোজ এক বাটা খেতে আর ভালো লাগছে না। তা এখন মার্কেটে প্রচুর পরিমাণে ধনেপাতা অ্যাভেলেবেল, 10 টাকায় অনেক ধনেপাতা দিচ্ছে। আর যাই হোক, দুটো বান্ডিল নিয়ে এসেছিলাম। তো যেহেতু কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে, বান্ডিলগুলো অনেক বড় ছিল। তা ভালো করে ধুয়ে ওটা পেস্ট করে নিলাম। কড়াইতে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কারণ আমার ঘরে যেহেতু ঝাল খেতে চায় না, এটা আচারও বলতে পারো বা চাটনিও বলতে পারো, যাই হোক যেটাই বলতে পারো। তা আমি সেই রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই বাটা যে বেটে রাখা যে ধনে পাতাগুলো সেগুলোকে দিয়ে দিচ্ছি কড়াইতে। প্রথমে না আমি ভিডিওটা ওখানটা অন করা হয়নি, কারণ যখন ফোড়ন দিয়েছি আমি যে ভিডিওটা অন করিনি সেটাই দেখিনি, পরে দেখছি যে ভিডিও তো অন করিনি। যাই হোক, এবার ভালো করে এটাকে নাড়বো। এর মধ্যে এবার স্বাদ মতো লবণ দেবো। আর এদিকে বাটিতে না তেঁতুল গুলে নিয়েছি। তেঁতুল একটু বেশি পরিমাণে গুলেছি, কিন্তু ওই জায়গাটাও আবার আমি স্কিপ করে গেছি, ওই জায়গাটাও ভিডিও করা হয়নি। পরে আমি ক্যামেরার সামনে ধরেছি। আর আমার তো এত কাজের চাপ, এদিক করব ওদিক করব, এসেই ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, সেই করতে করতে সে রাত হয়ে গেল। এইবারে যাই হোক রান্নাটা করছি, দেখতে থাকো। এই দেখো তেঁতুলগুলো ভালো করে ভিজিয়ে নিয়ে তেঁতুলের যে কাতটা বের করে কাতটা দিয়ে দিলাম এই এর মধ্যে, এই ধনে পাতার মধ্যে দিয়ে ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে একটু শুকিয়ে শুকিয়ে ফেলবো, মানে এর থেকে শুধু তেলটাই বেরোবে, আর জল টল কিছু থাকবে না। এইভাবেই নাড়তে থাকবো। দেখো ভালোভাবে নাড়লাম। আর এদিকে গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে আবার নাড়তে শুরু করবো, মানে গুড়গুলো যাতে একদম গলে যায়, গরমে গলে এটার সঙ্গে মিশে যায়। দিয়ে এবার ভালো করে নাড়তে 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 একেবারে শুকিয়ে শুকিয়ে যাবে। শুকিয়ে তেল ছেড়ে দিচ্ছে যখন, তখনই দেখো পুরো তেল ছিঁড়ে গেছে, কোনো জল বলে এখানে কিছু নেই। এবার এটা নামিয়ে ফেলবো। তা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে তোমরা একটু ট্রাই করো, তাহলে খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। ব্যানার্জিবাবু তো রুটি দিয়ে রাত্রিবেলায় উঠে উঠে খেয়েছে। তা তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত হয়েছে। যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু অবশ্যই বেল নোটিফিকেশানটা অন করে যেও বন্ধুরা। টাটা।